অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জানি যে সমাজে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা আছে তাতে কতগুলো ভিন্ন ভিন্ন ধারা আছে। যেমন উচ্চ মাধ্যমিকের পর কেউ পড়াশুনো করলো ইঞ্জিনিয়ারিংয়ে, কেউ ডাক্তারি নিয়ে, কেউ বিশুদ্ধ বিজ্ঞান নিয়ে, কেউ ফলিত বিজ্ঞান বা অ্যাপ্লাইড সায়েন্স নিয়ে। এভাবে এই জিনিসটা চলতে থাকে এবং এই জিনিসগুলোকে সাধারণভাবে আমরা মনে করি আলাদা আলাদা, যদিও একটা ধারণা ইদানিং জন্মাচ্ছে যে না, একটার থেকে আরেকটা পুষ্ট হয়, না হলে হয় না। এবার জীববিজ্ঞান বায়োলজি এটা ধীরে ধীরে কেমন যেন ইঞ্জিনিয়ারিংয়ের মতো হয়ে উঠছে। এই কেমন যেন কথাটা আমাদের, অর্থাৎ যারা আমরা বৃত্তের বাইরে দাঁড়িয়ে আছি, গবেষকদের থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, তাদের মনে হয়। ব্যাপারটা কি সত্যি? আজকে বোঝার চেষ্টা করব। সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের অধ্যাপক গবেষক সংগ্রাম বাগ আমাদের এখানে রয়েছেন। তিনি এর আগেও আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন। আজকে যখন তাকে পেয়েছি, প্রথম প্রশ্ন তার কাজ নিয়েই করি। গত বছরের সেপ্টেম্বরে আপনার যে গবেষণাপত্র যেটা বেরোলো হচ্ছে নেচার কেমিক্যাল বায়োলজি জার্নালে, সেইটা প্রশংসিত তো আগেই, কেননা না হলে ছাপা হতো না, তারপরেও ভালো সাড়া ফেলেছে এই সংশ্লিষ্ট মহলে এবং এই নিয়ে আপনাকে বহু জায়গায় বলতে যেতে হয়েছে। আপনি এর আগে জীবন্ত কোষ কিভাবে কম্পিউটারে কাজে লাগতে পারে আমাদের জন্য বলেছেন, কিন্তু কেমিক্যাল বায়োলজির এই যে জায়গাটা, যে গবেষণাপত্র, তাতে বিশেষ করে কি ছিল আমাদের যদি আরেকবার একটু বুঝিয়ে দেন, তারপরে অন্য প্রশ্নে যেতে পারি।
তা এই গবেষণা যেটা প্রকাশিত হয়েছে নেচার কেমিক্যাল বায়োলজিতে, তার মুখ্য জায়গাটা হচ্ছে যে আমরা দেখাবার চেষ্টা করেছি যে যে ব্যাকটেরিয়া যেগুলো আমাদের অন্ত্রে থাকে, সে ধরুন ইকোলাই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোকে মানুষের মতো করে ইঞ্জিনিয়ার করা যায় যাতে তারা বেশ কিছু কম্পিউটেশনাল প্রবলেম, মানে যেগুলোকে বলা হয় যে অ্যাবস্ট্রাক্ট কম্পিউটেশনাল প্রবলেম, যেগুলো সলভ করতে গেলে আপনাকে একটা প্রোগ্রাম লিখতে হয় কম্পিউটারে, সেই রকম প্রবলেমও সলভ করতে পারে। সেই রকম প্রবলেমগুলো হলো, যেমন ধরুন যে আপনি একটা সংখ্যা দিলেন এবং জিজ্ঞেস করলেন যে এই সংখ্যাটা এটা একটু মৌলিক সংখ্যা না এটা একটা যৌগিক সংখ্যা, এইটার জন্যে আমরা কম্পিউটারে প্রোগ্রাম লিখি। এখানে ব্যাকটেরিয়া কিন্তু ঠিক সেই কাজটাই করেছে। এ কিন্তু বলতে পারে যে একটা সংখ্যা এটা মৌলিক না যৌগিক। এ বলতে পারে যে একটা লেটার দিলে সেই লেটারটা ভাওয়েলস বা ইংরেজিতে যাকে আমরা বাংলা স্বরবর্ণ বলি, এটা স্বরবর্ণ না ব্যঞ্জনবর্ণ, এই জায়গাটা সে বলতে পারে। সেরকম বেশ কিছু অঙ্ক করতে পারে, ছোটখাটো অঙ্কের উত্তর, বাট কমপ্লেক্স ম্যাথামেটিক্স। যেমন ধরুন একটা অঙ্কের কথা বলি, এটা মজার অঙ্কটা। আপনার কাছে একটা পিৎজা থাকে, এই পিৎজাটাকে আপনি যদি কাটেন ছুরি দিয়ে একবার, দুবার, তিনবার, তাহলে কতগুলো ম্যাক্সিমাম পিস পাওয়া যেতে পারে। এই যে আইডিয়াটা, এটার একটা এর পিছনে একটা ম্যাথামেটিক্স আছে, যাকে বলে লেজি ক্যাটারেস প্রবলেম আর লেজি ক্যাটারেস, তার উত্তরটা হচ্ছে লেজি ক্যাটারেস সিকোয়েন্স। আমরা এমনভাবে ব্যাকটেরিয়াকে ইঞ্জিনিয়ার করেছি যে ব্যাকটেরিয়াকে আপনি এই সমস্যাটা দিলে ব্যাকটেরিয়া কিন্তু সেই ম্যাথামেটিক্সটাকেও সমাধান করতে পারে। তাই বুঝতেই পারছেন যে যেগুলো কম্পিউটারে আপনাকে প্রোগ্রাম লিখে করতে হয়, সেগুলো আমরা দেখিয়েছি যে ইঞ্জিনিয়ার্ড ব্যাকটেরিয়া সেটা করতে পারে। এটাই আমার মনে হয় যে এটার মূল জায়গাটা বা মূল উদ্দেশ্য।
আপনি যখন এই গবেষণাপত্র প্রকাশের খবর পেলেন তখন স্বাভাবিকভাবেই আনন্দ হয়েছিল এবং তারপরে আপনার বিভিন্ন ক্ষেত্র থেকে নানা রকম আমন্ত্রণ আসে, নিশ্চয়ই কোলাবোরেশনের আগ্রহ দেখা যায়, যেটা হয়ে থাকে। এ সম্পর্কে একটু বলবেন যে গবেষণাপত্র বেরোনোর পরে প্রতিক্রিয়াটা কেমন ছিল?
হ্যাঁ, মানে গবেষণাপত্রটি বেরোনোর পরে সারা বিশ্বেই এটা নিয়ে আলোড়িত হয়েছে বিভিন্ন মহলে। তার কারণটা বলি যে এই পুরো কাজটাই কিন্তু আমরা Saha Institute of Nuclear Physics এবং যেটা কলকাতায়, এবং আমার এখান থেকে এবং আমার ছাত্রছাত্রী এবং আমি, আমরা কমপ্লিটলি এটা এইখান থেকে হয়েছে এই কাজটা। তারপরে যেটা বিশ্বের বিভিন্ন সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ম্যাগাজিনগুলো আছে, যেগুলো খুবই অত্যন্ত নামকরা, যেমন নিউ সায়েন্টিস্ট, ফিজিক্স ওয়ার্ল্ডস, এরা এটা নিয়ে খুব বড় করে ফিচার করে। শুধু এই দুটোতে নয়, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায়, যেমন ইতালিয়ান, স্প্যানিশ, পোলিশ, ফ্রেঞ্চ, এই সমস্ত জায়গাতে সায়েন্স ম্যাগাজিন এবং সাধারণ নিউজ পেপারেও এই বিষয়গুলো ছাপা হয়। এবং এই ছাপাগুলো আমার সবচেয়ে যেটা, যদি ওর যেটা হেডলাইন সেগুলোকে যদি আপনি ট্রান্সলেট করেন, কারণ ভাষাগুলো তুমি জানি, কিন্তু আপনি যদি গুগল ট্রান্সলেট করেন, এগুলো এইরকমভাবে বলছে যে ভারত তৈরি করেছে একটি বায়ো কম্পিউটার, কেউ বলছে সাহা ইনস্টিটিউট অফ কলকাতার কাজ, এইভাবে তার হেডলাইনগুলো, যেগুলো আমাদের অবশ্যই খুব ভালো লেগেছে। সো বিজ্ঞানী মহলেও যেমন এটা একটা আলোড়ন ফেলেছে বলে আমার মনে হয়, সেরকম সাধারণ মানুষও এটার মধ্যে বেশ কিছু ইন্টারেস্ট দেখিয়েছেন এবং সেটাই আমার মনে হয় যে পাওয়া।
এবং একটা বড় জিনিস হচ্ছে, আপনার কাছ থেকেই জেনেছি যে গত 15-16 বছরে বোধহয় কলকাতা বা দেশের এই অংশ থেকে কোনো নেচার কেমিক্যাল বায়োলজিতে এরকম গবেষণাপত্র ছাপা হয়নি।
হ্যাঁ, বহু বছর যাবৎ এরকম এতে ছাপা হয়নি, কিন্তু কলকাতা যে খুব ভালো করছে গবেষণায় তার তো একটা প্রমাণ কদিন আগেই এসছে যে নেচার ইন্ডেক্স, ওরা একটা নিজস্ব র্যাঙ্কিং করে এবং সেই র্যাঙ্কিংটা বেশ হচ্ছে যে অত্যন্ত যেগুলো রেপুটেড জার্নাল, যেগুলো খুব নামকরা বিজ্ঞানের জার্নাল, সেখানে পাবলিকেশনের ভিত্তি, তার মানে হচ্ছে কোয়ালিটি অফ the পাবলিকেশনের ভিত্তিতে কোন কোন শহরগুলো এগিয়ে আছে, সারা পৃথিবী জুড়ে এই র্যাঙ্কিংটা হয়, সেখানে কিন্তু ভারতের মধ্যে কলকাতা প্রথম স্থানে এসছে।
মানে নিছক সাইটেশন নয়, কে কতবার রেফার করলো তা নয়, কোন জায়গায় ছাপা হয়েছে তেমন পত্রিকা।
তার হ্যাঁ, কোয়ালিটি অফ the research এবং কোথায় ছাপা হয়েছে তার বেসিসে এই র্যাঙ্কিংটা করে এবং সেখানে কলকাতা প্রথমে এসছে এবং সারা বিশ্বে এই স্থানটা 84 নম্বর। এর নিচেও দেখবেন প্রচুর বিদেশি সিটি, ইউরোপ এবং আমেরিকার রয়েছে। সো এটা একটা অবশ্যই খুব ভালো দিক। বিশেষত কেমিস্ট্রিতে যদি আপনি শুধু, এটা তো পুরো সায়েন্সে, যদি শুধু কেমিস্ট্রির কথা ভাবেন তাহলে দেখবেন যে কলকাতার যে নাম্বারটা বিশ্বের মধ্যে কিন্তু প্রথম 50-এর মধ্যে। কলকাতার যারা বিজ্ঞানী এবং তারা ছাত্ররা, তারা খুবই ভালো কাজ করছেন, এটা তারই স্বীকৃতি বলে আমি মনে করছি।
এটা খুব আনন্দের। আচ্ছা, এইবারে আমরা এই সাক্ষাৎকারে একটু এই দিকে যেতে চেষ্টা করব যে জীববিজ্ঞানের চরিত্র বদলে যাচ্ছে কিনা, যেটার ইঙ্গিত আমরা সাক্ষাৎকারের শুরুতেই ভূমিকায় রেখেছিলাম যে আগে যেটা ইঞ্জিনিয়ারিং ভাবা হতো তার মধ্যে জীববিজ্ঞানের স্থান ছিল না, এখন কিন্তু সেটা ভীষণভাবে রয়েছে এবং মিলেমিশে যাচ্ছে আর কি।
তো এইটাকে আপনি আমাদের কাছে কিভাবে ব্যাখ্যা করবেন যে জীববিজ্ঞানের এই অভিমুখ পরিবর্তনটা, নাকি অভিমুখ টভিমুখ কিচ্ছু পাল্টায়নি, ওই অভিমুখে যাওয়ার জন্যই এগুলোকে করতে হয়েছে?
সেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মনে হয় খুব শক্তও প্রশ্ন। যেটা গুরুত্বপূর্ণ যে আমরা যদি বায়োলজিকে বা জীববিজ্ঞানকে গত 100 বা 200 বছরের মধ্যে দেখি, সেখানে জীববিজ্ঞান, কারণ জীবন বা সেল, আমি যদি একদম সেল থেকে শুরু করি, একটা কোষ, এর কার্যকলাপ কিন্তু খুব কমপ্লেক্স, খুব জটিল। কারণ আমরা এখন বুঝি সেখানে প্রতি ঘন্টায় 30,000 রিয়াকশন হচ্ছে এবং আমাদের তাহলে কত কত সেল, মানে ট্রিলিয়ন্স অফ the sales আমাদের শরীরে রয়েছে এবং তারা দেখুন কিভাবে কাজ করে, আমরা কত বছর কীভাবে বেঁচে আছি। এই যে কোঅর্ডিনেশনটা, এটা প্রচণ্ড কমপ্লেক্স। এই কমপ্লেক্সিটিটাকে বোঝার মতো, পুরো একদম তার জিন লেভেল থেকে পুরোটা বোঝার মতো, তার জন্য যে অঙ্ক দরকার, সেই অঙ্ক কিন্তু এখন আমাদের হাতে নেই, এখনো সেই অঙ্ক এখনো তৈরি হয়নি। কিন্তু আমরা এটাও বুঝতে পারছি যে এই যে বায়োলজির পাওয়ারটা অসম্ভব বেশি। তাই প্রশ্নটা হচ্ছে যে এই বায়োলজিকে আমরা যদি একটু করে ইঞ্জিনিয়ার করতে পারি, মানে হিউম্যান ডিজাইনড ওয়েতে ইঞ্জিনিয়ার করতে পারি, তাহলে একে দিয়ে বহু কিছু কাজ করানো সম্ভব। তা তার অবশ্যই একটা উদাহরণ হচ্ছে যে আমরা যেটা করার চেষ্টা করেছি যে একটা কম্পিউটার আর মানুষ ছাড়া তো কেউ একটা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যাকে চিনতে পারে না, কিন্তু আমরা এখন এইভাবে ইঞ্জিনিয়ার করতে পারি যে একটা ব্যাকটেরিয়াও সে কিন্তু প্রাইম নাম্বারকে চিনতে পারে। তাই এই ইঞ্জিনিয়ার করার জন্য আমরা যে আইডিয়াটা নিয়েছিলাম সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পিছনে যে অঙ্কটা রয়েছে, যে ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স রয়েছে, অর্থাৎ আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কস, আমরা ব্যাকটেরিয়াগুলোকে এমনভাবে ইঞ্জিনিয়ার করি যে ওই ম্যাথামেটিক্সটাকে ফলো করে। তার মানে ও একটা ব্যাকটেরিয়াগুলো একটা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কস তৈরি করেছে এবং সেই আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কসগুলো এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। তা আপনি যদি আস্তে আস্তে দেখেন যে এই বায়োলজির ক্ষমতাটাকে নিয়ে মানুষ কিন্তু অনেকদিন আগে থেকেই ভাবতে শুরু করেছে এবং এখন আরো বেশি করে ভাবছে। যেমন খুবই সম্প্রতি এনভিডিয়া যারা চিপ তৈরি করে, তার যিনি সিইও তিনি বলেছেন যে আস্তে আস্তে যে বায়োলজিটা আস্তে আস্তে, আর বিজ্ঞান তো তার থাকছেই, শুধু তার ডিসকভারি মোড তো থাকছেই, কিন্তু আস্তে আস্তে ইনভেনশনের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এটা কমপ্লিটলি আস্তে আস্তে আমরা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে চলে যাচ্ছি।
চিপ তৈরি করে।
যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ধরা যাক যে মানুষের সঙ্গে কম্পিউটারের যে ইন্টারাকশন, যে ইন্টারফেস, মানে যেখানে হয়তো একটা প্রস্থেটিক হাত তৈরি করা হলো, যে হাতের কিছু সার্কিটকে আমি আমার ব্রেনের সঙ্গে লাগিয়ে দিচ্ছি এবং আমার ভাবনা দিয়ে আমার ওই রোবটিক হাতটা কিন্তু কাজ করতে পারছে। তাহলে এই যে বিজ্ঞান মানে বায়োলজি এবং ইঞ্জিনিয়ারিংয়ের যে সহাবস্থান, সেইটা আস্তে আস্তে দিনের পর দিন বাড়ছে। এবং আইজাক আসিমভ থেকে শুরু করে সবাই যে প্রশ্নগুলো সবসময় করেছেন যে থিঙ্কিং মেশিন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা এরকম নয় যে আমি সবসময় আমার মেশিন দিয়ে জিনিসগুলো হবে, সেই মেশিনের এক একটা পার্ট হয়তো বায়োলজি, হয়তো মেশিনের মাথাটা নিউরন দিয়ে তৈরি। এইরকম ঘটনার দিকে আমরা বিজ্ঞানীরা ভাবতে শুরু করেছেন এবং আমার বিশ্বাস যত দিন যাবে এই ইঞ্জিনিয়ারিংটা বায়োলজির মধ্যে তত বেশি ঢুকবে এবং হয়তো 20 বছর পরে বা 25 বছর পরে বায়োলজিটাকে আমরা হয়তো নতুনভাবে, আরও নতুনভাবে দেখতে শুরু করব।
যখন আমরা জীবন্ত কোষকে কম্পিউটারের কাজে বা কম্পিউটিংয়ের কাজে লাগানোর কথা ভাবছি, তখন আমাদের মনে একটা প্রশ্ন উঠে আসছে যে একটা কোষকে কেন ভাবছি এই কাজে, সেটা কি তার প্রসেসিং পাওয়ারের জন্য? অর্থাৎ আমরা প্রসেসিং পাওয়ার বলতে যা বুঝি যে এক সেকেন্ডের কয়েক লক্ষ ভাগের এক ভাগের মধ্যে হাজার হাজার যোগ গুণ ভাগ করে দিল, বা আরও জটিল অঙ্কের যে সব ফর্মুলা সেগুলো অনুযায়ী করে দিল কাজ একটা। এটার জন্য আমরা লিভিং সেলকে ভেবেছি, জীবন্ত কোষকে ভেবেছি কম্পিউটারে ব্যবহারের জন্য, নাকি অন্য কোনো কারণে?
কোশ্চেনটা হচ্ছে আমরা এটা কেন করব? তার রিজনটা হচ্ছে যে এই মুহূর্তে আপনি যদি দেখেন পৃথিবীর যেটা সবচেয়ে ছোট কম্পিউটার, যেটা IBM তৈরি করেছে, সেটার সাইজটা সেটা কিন্তু হচ্ছে একটা সেন্টিমিটার বা মিলিমিটার লেভেলে, যদিও এটাকে মাইক্রো কম্পিউটার বলা হয়। বা আপনি যদি দেখেন যে পৃথিবীর যেগুলো সবচেয়ে মাইক্রো রোবট, সবচেয়ে ছোট ছোট রোবট, তাদেরও সাইজটা হচ্ছে এক্স্যাক্টলি ওই রকম একটা সেন্টিমিটার বা মিলিমিটার লেভেলে। আপনি রিয়েল মাইক্রন লেভেলে কোনো কম্পিউটার বা কোনো রোবট নেই। তাই মাইক্রন লেভেলের ডিসিশন মেকিং কোনো সিস্টেম বা কোনো ইন্টেলিজেন্ট এজেন্ট আমরা যাকে বলি, এই ধরনের কোনো জিনিস মাইক্রন লেভেলে নেই। কিন্তু আপনি যদি একটা ব্যাকটেরিয়াকে বা একটা সেলকে যদি আপনি চিন্তা করেন, এর যে সাইজটা 2 to 5 micron, মানে এইটা হচ্ছে যে ধরুন আমাদের যে চুলের যে ডায়ামিটার সেটা হচ্ছে 25 থেকে 50 মাইক্রোমিটার, তার মানে তারও 10 ভাগের কম। কত ছোট! এই ছোট অবস্থাতে কোনো কম্পিউটার নেই। আপনি যদি এটা পসিবল হয় যে ব্যাকটেরিয়াকে আমরা কম্পিউটিং ডিভাইস হিসেবে তৈরি করতে পারি, যে নিজে ডিসিশন নিতে পারে, অবশ্যই হিউম্যান যে অবজেক্টিভ তার বেসিসে সেটা যদি করতে পারে, তাহলে আমরা একটা নতুন ডিসিশন মেকিং এবং কম্পিউটিং একটা সিস্টেম পাচ্ছি মাইক্রন লেভেলে। এই মাইক্রন লেভেলে যদি পাই, তার যে অ্যাপ্লিকেশন সেগুলো বহু দিকে হতে পারে। যেমন ধরুন আপনি কল্পনা করুন, শরীরের মধ্যে আমরা কিছু ব্যাকটেরিয়াকে ইঞ্জিনিয়ার করে ইনজেক্ট করে দিলাম, যে ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন বায়োকেমিক্যাল যে সিগন্যালগুলো আছে এবং যে ফিজিওলজিক্যাল সিগন্যালগুলো আছে তার বেসিসে একটা ডিসিশন নিচ্ছে যে একটা পার্টিকুলার অর্গানসের মধ্যে ক্যান্সার একটা কোনো ডিজিজ হয়েছে, এই সময় সে ডিজিজ হয়েছে না হয়নি, বা এর মধ্যে ক্যান্সার আছে না নেই, এই ডিসিশনটা নিয়ে সে অ্যাক্ট করছে যাতে ওই সেলগুলোকে বা ওই জায়গাটা জিনিসটাকে আমি আবার ঠিক করে দিতে পারি। তাহলে এই যে অটোনোমাস ট্রিটমেন্টের যে আইডিয়াটা, এই নতুন আইডিয়াগুলো আসতে পারে যদি আমরা ওই রকমের মাইক্রন লেভেলে কম্পিউটিং করতে পারি। অ্যাট the same time আরেকটাও যেটা গুরুত্বপূর্ণ, যে এর জন্য যে এনার্জি লাগে, এই এনার্জিটা অত্যন্ত কম। আমি একটা উদাহরণ দিতে পারি, ব্লু ব্রেন প্রজেক্টে আমরা যে মানুষের যে ব্রেন রয়েছে সেই ব্রেনকে যখন সিমুলেট করতে যাচ্ছে, সেই ব্রেনকে সিমুলেট করতে লাগছে 1 মেগাওয়াট, তার মানে একের পরে 6টা শূন্য রয়েছে এইরকম ওয়াট, এইরকম এনার্জি লাগে যখন একটা আপনি একটা হাইড্রো পাওয়ার থেকে পান। কিন্তু আমাদের নিজেদের ব্রেন কেবলমাত্র 20 ওয়াটেরও কম। তাহলে আপনি বুঝতে পারছেন বায়োলজিক্যাল সেল কতটা কম এনার্জি নেয়। সো এনার্জির দিক থেকেও এটা একটা গুরুত্বপূর্ণ দরকারি। আর তৃতীয় হচ্ছে যে ব্যাকটেরিয়া বা সেল নিজেকে রেপ্লিকেট করে, তাহলে আপনি একটা এমন কম্পিউটার পাচ্ছেন যে নিজেকে রেপ্লিকেট করতে পারে, সহজে সে নষ্ট হয় না। সো আমার মনে হয় এই তিনটে দিক হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেন আমরা সেলকে কম্পিউটার বানাতে চাই।
এইটা জানতে পারা বা জানলেও হয়তো বুঝি না, আপনাদের মতো বিজ্ঞানীদের কাছ থেকে বুঝতে পারাটা খুব জরুরি। বিশেষ করে শেষে যেটা বললেন যে রেপ্লিকেট করতে পারে, মানে একটা কম্পিউটার আমি যদি বানিয়ে দিতে পারি তাহলে তার থেকে আরেকটা কম্পিউটার তৈরি হয়ে যেতে পারে।
এখানে একটা প্রশ্ন, আমরা সাধারণভাবে জিন থেরাপি বা ওই জিনের স্তরে কারিকুরি করা এই ব্যাপারটা জানতে গিয়ে বুঝেছি যে একটা কোষের মধ্যে যদি জিনের সজ্জাটা পাল্টে দিতে পারেন, একটা বিরাট সম্ভাবনা যে সেই সজ্জাটাই অপরিবর্তিত থাকবে আরো বহু প্রজন্ম ধরে, একটু আধটু পাল্টাতেও পারে, ঠিক আছে। তাহলে আপনারা কি এই বিষয়ে নিশ্চিত যে যে কম্পিউটারটা আপনি কোষের সাহায্যে বানাচ্ছেন সেটা যখন কোষ বিভাজন হয় নতুন কোষ তৈরি হবে, বা বিভাজন নাও হতে পারে, অন্যভাবে কোষ তৈরি হতে পারে, তখন কি একই রকম থাকবে কম্পিউটিং পাওয়ারটা?
হ্যাঁ, সেটা আমরা তো এক্সপেরিমেন্ট করে দেখিয়েছি যে আমরা বহু জেনারেশন ধরে এ রেপ্লিকেট করে এবং ঠিক তার মধ্যে পাওয়ারটা একই রকম থাকে।
হ্যাঁ।
এবার আপনি হয়তো যে ইঙ্গিতটা করলেন যে এর মধ্যে যদি কিছু চেঞ্জ হয়, কোনো মিউটেশন হলো যার ফলে কোনো এরার হলো, তাহলে এই কম্পিউটারটা কিভাবে কাজ করবে, এটা হচ্ছে একটা পাওয়ার যে বায়োলজিক্যাল কম্পিউটার রেপ্লিকেটিং কম্পিউটারে যদি কিছু জায়গায় মিউটেশন হয়, মিউটেশনের প্রবাবিলিটি খুব কম হয়, যার ফলে ধরা যাক যে আমার কাছে মিলিয়ন সেল আছে রেপ্লিকেট করতে, সেখানে আমার যদি 0.1%, আমার যদি 100টা সেল বা 200টা সেলের মধ্যে মিউটেশন হয়, তারা খুব সম্ভবত মরে যাবে অথবা তারা এরার রেজাল্ট দেবে, কিন্তু অন্য যে মিলিয়নের ম্যাক্সিমাম সেলটা আছে তারা কিন্তু ঠিক রেজাল্ট দেবে।
হুম হুম হুম।
সো এটাও একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনা যে আমার ওই এরারটাকে, যেগুলোর এরার হচ্ছে, অন্য যারা ঠিকঠাক আছে তারা কিন্তু সেইটাকে ঠিক করে দিচ্ছে। ঠিক যেভাবে আমাদের শরীরে হয়, আমার শরীরে একটা কিছু কেটে গেল, আমার সেল চলে গেল, তা সত্ত্বেও একটু পরে আস্তে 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 ঠিক হয়ে যায়, কারণ যারা চলে গেল তার বদলে আবার অন্য সেলরা তার জায়গাটা নিয়ে নিল।
এইখানেই আমাদের পরের প্রশ্নের উত্তরটা বোধহয় লুকিয়েই আছে যে একসঙ্গে কত কোষের দরকার হয় একটা কম্পিউটিং এর জন্য। ধরুন আপনি যে কম্পিউটার বা কম্পিউটিং এর কথা বলেছেন সেটাও কিন্তু খুব কম জটিল নয়, যে একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল 2 দিয়ে বিভাজিত হতে পারে কিনা। হ্যাঁ, এখন 2 তো থেকেই যাবে যদি সংখ্যাটা যথেষ্ট বড় হয়, সেটাও পারে কিনা, আবার কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য কয়েকটা ম্যাথামেটিক্যাল অপারেশন পারে কিনা, খুব সহজ নয় কিন্তু আমি যদি যন্ত্রের দিক থেকে দেখি।
একদম
তাহলে আমাদের কত কোষ লাগে এরকম একটা কাজ করার জন্য?
আমরা যেভাবে তৈরি করেছি সেটাকে যদি আমি থিওরিটিক্যালি বলি, আমার মিনিমাম কোর্স লাগবে 6টা ইঞ্জিনিয়ার কোর্স, যাদেরকে আমি একসঙ্গে মিশিয়ে দিলে সেটা একটা কম্পিউটার তৈরি করবে এবং সেই কম্পিউটারটা কাজ করতে পারবে।
হুম
এটা হচ্ছে থিওরিটিক্যালি। কিন্তু আমরা যখন এক্সপেরিমেন্টালি করি, কেবলমাত্র 6টা কোর্স নিয়ে কাজ করা খুব ডিফিকাল্ট, তো তাই আমরা ওগুলো রেপ্লিকেট করে। সো আমরা যখন ওগুলোকে মাইক্রোস্কোপের তলায় দেখছি যে পুরো সিস্টেমটা কাজ করছে বা আমাদের বায়োকম্পিউটারটা কাজ করছে, সেখানে প্রায় মিলিয়নস মানে লাখের মতো সেল রয়েছে। আপনি এটাকে বাড়িয়ে 10 লাখ করতে পারেন, 20 লাখ করতে পারেন, কিছু যায় আসে না। সো আমরা যখন এক্সপেরিমেন্ট করছি তখন আমি ধরে নিন যে 1 লাখ থেকে 10 লাখের মতো সেল রয়েছে।
সংখ্যা বাড়লে কি কাজ করার পরিমাণটা বাড়ে নাকি ব্যাপারটা একই থেকে যায়?
একই কাজ করছে, কিন্তু আমাদের যেটা সুবিধা হয়, আমাদের তো ব্যাকটেরিয়া তো আমাদেরকে বলতে হবে যে সে কাজটা করতে পেরেছে কিনা, তা সেটা আমরা দেখি ব্যাকটেরিয়াটার মধ্যে একটা প্রোটিন এক্সপ্রেস হয়, বিভিন্ন কালার্ড প্রোটিন, ফ্লোরোসেন্স প্রোটিন, যেটা দেখে আমরা বুঝতে পারি।
হ্যাঁ। হুম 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 হুম
যদি অনেক ব্যাকটেরিয়া থাকে তাহলে সেটাকে আমাদের পক্ষে দেখা, মাইক্রোস্কোপের তলায় দেখাটা সুবিধাজনক হয়। সেই জন্য আমরা একটু বেশিক্ষণ অপেক্ষা করি যাতে অনেকগুলো সেল হলে আমরা দেখতে সুবিধা পাই। কিন্তু আপনি যদি আরও মাইক্রোস্কোপটাকে সিঙ্গেল মলিকুলার মাইক্রোস্কোপে নিয়ে চলে যান ওরকম, তাহলে আপনি একটা সেল হলেও সেটা দেখতে পারবেন।
হুম।
বেশি হলে আমাদের দেখার সুবিধা।
মানে আমাদের মতো লে পার্সনের পক্ষে ওই ফ্লুরোসেন্ট প্রোটিন মাইক্রোস্কোপে চোখ রেখে দেখার প্রথম অভিজ্ঞতা এখনো শিহরণ জাগায়। প্রথমবার যখন চোখে রেখে দেখলাম একটা জায়গা সবুজ হয়ে উঠছে আলাদা করে। তো এই রকমভাবে একটা বড় জায়গা আপনারা সেই চিহ্নিত ইয়েগুলোকে খুঁজে পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম, যে আমরা ওই ঠিক মাইক্রোস্কোপের তলায় এগুলোকে দেখছি। কিন্তু এটার একটা মূল দিক হচ্ছে যে আমরা তো এটা কেন করছি, আমরা জাস্ট প্রাইম নাম্বারকে আইডেন্টিফাই করলাম, আমি দেখলাম। কিন্তু এটা সম্ভব যে যে জিনটা থেকে এই যে ফ্লোরোসেন্স প্রোটিনটা তৈরি হলো, এই জিনটাকে আমরা অন্য জিন দিয়ে রিপ্লেস করে দিতে পারি, যার ফলে কি হবে, আমার যদি অন্য কোনো ফাংশন লাগে, অন্য কোনো ফাংশন দিতে হয়, যে হয়তো ওই জিনের বদলে আমি SHRNA দিয়ে দিলাম, SHRNA কি ফাংশন করতে পারে, সেই SHRNA কিন্তু অন্য একটা ক্যান্সার সেলে গিয়ে কোনো একটা জিনকে তার যে এক্সপ্রেশন লেভেলটাকে কমিয়ে দিতে পারে। তার মানে হচ্ছে যে আমরা যে জিন দিয়েছি দেখার জন্য, কিন্তু আপনি ওইটাকে জিনটাকে চেঞ্জ করে করে আপনার কাজে কি লাগবে সেই অনুযায়ী আপনিও কিন্তু করতে পারেন। আমার মনে হয় বায়োলজির এটাও একটা খুব গুরুত্বপূর্ণ শক্তি, যেটা অন্য জায়গায় সবসময় পাওয়া যায় না।
আমরা এই সাক্ষাৎকারের শেষে অন্য একটা দিকে নজর ফেরাতে চাইব। সেটা হয়তো প্রথমে এলে ভালো হতো, কিন্তু এখানেও ব্যাপারটা যথেষ্ট সুপ্রযুক্ত। যে কোনো জিনিসের ক্ষেত্রে ওই একটা ইংরেজিতে কথা আছে প্রায়র আর্ট, আগে কিছু হয়ে গেছে বা আগে কোনো উৎসাহব্যঞ্জক কাজ হয়েছে, হয়তো অনেকদিন আর কাজ হয়নি। আপনাদের যে উৎসাহ পাওয়াটা যে এই দিকে এগোনো যেতে পারে, এটা কি একটা ধারাবাহিক প্রক্রিয়ার ফসল যে সারা বিশ্বে যেটা চলছে সেটা দেখে দেখে বা বুঝে বুঝে আপনাদের এগোনো, নাকি বিশেষ কোনো জায়গা থেকে আপনারা উৎসাহ পেয়েছেন যে না, এইটা একটা এমন জিনিস যা করা হয়নি, করা যেতে পারে, এরকম কিছু ছিল?
এটাকে দুভাবে উত্তর দেওয়া যায়। একটা অবশ্যই হচ্ছে যে বিষয়টা আমরা নিয়ে কাজ করি, এটার একটা যে ফিল্ডটা সেটাকে বলে সিনথেটিক বায়োলজি। এই সিনথেটিক বায়োলজির শুরুটা মোটামুটি ধরা হয় 2000 সালে। কিভাবে লজিক গেট বায়োলজিতে তৈরি করা যায়, এই সমস্ত ভাবনাগুলো তখন তৈরি হচ্ছিল। কিন্তু যত দিন গেছে শুধু লজিক গেট তৈরি করেছে, সেগুলোকে যুক্ত করেছে এবং কিছু ডিভাইস ফাংশন তৈরি করেছে। আমরা যে জায়গাটাকে ভাবতে চাইলাম, যদি সত্যি আমাকে সেলকে দিয়ে কম্পিউটার তৈরি করতে হয়, তাহলে তো শুধু লজিক গেট তৈরি করলে হবে না এবং ডিভাইস ফাংশন দেখালে হবে না, ঠিক কম্পিউটার প্রোগ্রাম করে যে জিনিসটা তৈরি করতে পারে সেরকম অ্যাবস্ট্রাক্ট প্রবলেম সলভিং প্রপার্টি আমাদেরকে দেখাতে হবে। তো এই ভাবনা থেকেই আমরা যেটা শুরু করলাম যে কাজটা, যে আমরা কিভাবে ওটাকে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কসে নিয়ে যেতে পারি। আমাদের মূল ভাবনাটা হচ্ছে আমরা ব্যাকটেরিয়াকে কি আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট করে তুলতে পারি, এই আইডিয়া থেকে আমরা আস্তে আস্তে সেই দিকে যাওয়ার চেষ্টা করছি যে এখন এটাকে একটা খুব প্রিমিটিভ লেভেলের একটা প্রোগ্রাম ইন্টেলিজেন্স বলতে পারেন, যে প্রাইম নাম্বারকে আইডেন্টিফাই করতে পারে।
হুম
এবং ধারণাটা বিজ্ঞান মধ্যে এইভাবে আসছে, কিন্তু আমাদের মাথায় সবসময় তো মানে সায়েন্স ফিকশনগুলো মনে হয় কাজ করে।
হুম
আইজ্যাক থেকে শুরু করে রিসেন্টলি স্টার ট্রেকের একটা সিরিজ আছে, স্টার ট্রেক ডিসকভারি, যেখানে দেখাচ্ছে ওদের স্পেসশিপের যে কম্পিউটার সেটা নাকি আর সিলিকন বেসড কম্পিউটার নয়, সেটা একটা ফাঙ্গাস দিয়ে তৈরি, বায়োলজিক্যাল এ দিয়ে তৈরি।
আচ্ছা।
সো আমরা যদি প্রশ্নটাকে একটু এভাবে রাখি যে আচ্ছা রিয়েল সায়েন্স কি এই যে আইডিয়াটা, যেটা একটা সিম্পল আইডিয়া, মানে জাস্ট একটা সায়েন্স ফিকশনের আইডিয়া, সেটাকে মানে রিয়েলিটির দিকে নিয়ে যেতে পারবে সায়েন্সের দিকে, যদি আমরা এভাবেও যদি ভাবে, তাহলে এইটা আমাদের সবসময় এক্সাইট করে যে যেগুলো লোকে ভাবে হয় না কিন্তু আমরা করে দেখাতে পারি কিনা, এই জায়গাটাও আমাদের মধ্যে রয়েছে।
হুম। শ্রোতা বন্ধুরা, আজকে সংগ্রাম বাগ তিনি সাহা ইনস্টিটিউট থেকে এসে আমাদের এখানে আলোচনা করলেন জীবন্ত কোষ দিয়ে কম্পিউটার তৈরির প্রক্রিয়াটা কেমন, ভাবনাটা কেমন, আর সারা বিশ্বে জীববিজ্ঞান Biology কিভাবে আস্তে আস্তে ইঞ্জিনিয়ারিং হয়ে উঠছে, কোষগুলোকে কিভাবে ইঞ্জিনিয়ার করে নিজেদের কাজে লাগানোর চেষ্টা হচ্ছে, এসব কিছু জানলাম তার কাছ থেকে। যেটা হয়, আমি আপনাদের প্রতিনিধি হয়ে প্রশ্নগুলো করলাম, কিন্তু এমনও তো হতে পারে আরও অনেক প্রশ্ন আছে আমাদের এই আলোচনায় উঠে এলো না। তেমন কিছু থাকলে অবশ্যই জানাবেন আমাদের। অন্বেষা অনুষ্ঠানে চিঠি লিখতে সবাইকে অনুরোধ জানাই। আজকে অধ্যাপক সংগ্রাম বাগকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এই সাক্ষাৎকার। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।